Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভীষণ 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 ভালো আছি। সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি বুঝতেই পেরে গেছো। আর হ্যাঁ, প্রথমেই তোমাদের কাছে আমি সরি চেয়ে নিচ্ছি এত লেট ভিডিও আপলোড করবার জন্য। এত লেট কেন আমি ভিডিও আপলোড করলাম সেটাও আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আসলে কদিন থেকে আমি ভীষণই ব্যস্ত ছিলাম, যার কারণে আমি ভিডিও আপলোড করার একদমই সময় পেয়েছিলাম না। তো অবশেষে ফাইনালি আজকে আমি তোমাদের এতদিনের অপেক্ষারত ভিডিওটা অলরেডি আপলোড করে দিয়েছি। তো কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই তোমরা আমাকে জানিও। আর চলো, আজ আমি সারাদিন কি করছি কি করছি না, তো আমি আজকে সারাদিন কি করছি কি করছি না সমস্ত কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, সকাল সকাল উঠেই আমি লেগে পড়েছি হচ্ছে ঘর গোছানোর কাজে। আর কেন আমি ঘরদোর এত পয় পরিষ্কার করছি সেই সমস্ত কিছুই তোমরা আশা করি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, তোমরা একদম ঠিক গেস করেছো, তোমাদের দাদাভাই আর ওর মা, মানে ওরা আসছে আমাদের বাড়িতে। তো কী জন্য আসছে, কেন আসছে, সমস্ত কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য ওই যে বললাম, প্রথম থেকে একদম শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি তোমাদের আজকের ভিডিওটা দেখতে অনেক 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 ভালো লাগবে। তো দেখো, তোমাদের সাথে বকবক করতে করতে আমার প্রায় ঘরদোর গোছানো কমপ্লিট হয়ে গেছে। এবার হচ্ছে আমি রেডি হব। রেডি হওয়ার পর হচ্ছে যাব পার্লারে। বুঝতেই পারছো ওনারা আসছেন, আর আমার মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো কেমন জঘন্য হয়ে রয়েছে ভুরুগুলো বিশেষ করে। তো পার্লারে গিয়ে ফার্স্টে আমি ভুরুটাকে প্লাগ করব, ভাবছি একটু ফেসিয়ালও করব। তো চলো একেবারে রেডি হয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো, তারপর আমি রেডি হয়ে গেছি। আর বাইরে ভীষণই রোদ পড়েছে। ভেবেছিলাম আমি এর আগের দিন বিকেলেই যাব, কিন্তু সেটা সম্ভব হয়ে ওঠেনি একটু বিশেষ কারণের জন্য আর কি। তো যাই হোক, এখন আমি হচ্ছে পার্লারে যাব। তো সেখান থেকে পার্লার থেকে বেরিয়ে আবার মিষ্টি এটা ওটা কেনাকাটার, মিষ্টি টিষ্টি এটা ওটা কেনাকাটি রয়েছে, সেগুলো কমপ্লিট করে একেবারে বাড়ি আসবো। তো দেখো, তারপর আমি পৌঁছেও গেছি পার্লারে, আর এখন বসে রয়েছি। যেই দিদিটা আর কি কাজগুলো করে, তো সেই দিদিটা এখন একটু ব্যস্ত রয়েছে। তো আমাকে বললো একটু বস, একটু পর তোকে করে দিচ্ছি। তো যার কারণে আমি বসেছিলাম আর বলছিলাম, ও দিদি আমাকে একটু তাড়াতাড়ি করে দাও, আমার আবার বাড়ি যাবার রয়েছে। তো যাই হোক, তারপর ফাইনালি অবশেষে প্রায় আধ ঘন্টার উপর বসার পর আমার কাজটা কমপ্লিট হয়েছে। আর এখন হচ্ছে আমি বেরিয়েও পড়েছি বাড়ি যাবার উদ্দেশ্যে। পথে আবার তোমাদের ওই যে বললাম মিষ্টি কিনবো, মিষ্টি টিষ্টি কেনার পর একেবারে বাড়ি যাব। তো মিষ্টি কেনার ভিডিওটা আমি ভেবেছিলাম তোমাদের সঙ্গে নেব, কিন্তু মেন কথা কি বলো তো, আমি যেহেতু একা গিয়েছিলাম সেহেতু আমি এমন কাউকে পেয়েছিলাম না যে ক্যামেরাটা ধরে দেওয়ার জন্য বলবো।
তো যার কারণে আমি সেই ভিডিওগুলো তোমাদের দেখাতে পারলাম না। তো এখন আমার আপাতত সব কাজ কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি টোটোতে উঠে পড়েছি। আর বাইরে দেখতেই পাচ্ছ কতটা রোদ পড়েছে। আর তার উপরে এখন প্রায় বাজে হচ্ছে বেলা 1:30টার মতন। আর আমার বাড়ি পৌঁছাতে নিতে প্রায় 2টো হয়ে গেছিলো, তোমরা ভাবতে পারছো। তারপর বাড়ি গিয়ে আমি আবার স্নান করেছিলাম, স্নান টান সেরে রেডি হয়ে নিতে মানে পুরো সন্ধ্যার দিকে তো আমার মাথা পুরো যন্ত্রণায় ফেটে যাচ্ছিলো, যেহেতু অত বেলা করে কোনো দিনই আমি স্নান করি না, এই ফার্স্ট। তো চলো একেবারে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো দেখো তারপর আমি বাড়িও চলে এসেছি, স্নান টান সেরে খাওয়া দাওয়া সেরে একেবারে ফ্রেশ হয়ে ক্যামেরাটা অন করলাম। আর এদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে, ও ফোন করেছিল, যেহেতু ওদের বাড়িটা আমাদের বাড়ি থেকে খুব একটা দূরে নয়, সেহেতু একটু লেট করেই বেরিয়েছে। আর তোমরা আমাকে অনেকেই comment করতে যে দিদিভাই দাদাভাইয়ের বাড়ি কোথায়, তোমাদের বাড়ি থেকে কতক্ষণ লাগে দাদাভাইয়ের বাড়ি যেতে। তো সেটাও আজ আমি তোমাদের বলবো। আমাদের বাড়ি থেকে ওর বাড়ি যেতে খুব একটা সময় লাগে না, ওই মোটামুটি আধ ঘন্টার মতন লাগে, তাহলেই প্রায় পৌঁছে যায়। তো চলো এবার আমি রেডি হব। এটাই মনে মনে ভাবছিলাম যে কোন জামাটা পরবো, কেমন করে কি সাজবো। আর যা গরম পড়েছে সত্যি কথা বলতে গেলে সাজার তো কোনো ইচ্ছেই ছিল না, তাও যেহেতু ওর মা আসছে সেহেতু একটু তো সাজতে হবেই, তো যার কারণে। তো চলো একেবারে রেডি হয়ে কথা হচ্ছে। তো দেখো তারপর আমি ফাইনালি রেডিও হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর ওইদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে রেডি, আর ওইদিকে তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে রেডি হয়ে। ওরা বললো কি, ও বললো কিছুক্ষণের মধ্যে ঢুকেও যাবে। তো এখন শুধু সময়ের অপেক্ষা, যখন মানে কতক্ষণে আসবে আমার শুধু এটাই মনে হচ্ছিল। তো তারপর দেখো ফাইনালি চলেও এসেছেন ওনারা। তো এখানে দেখতেই পাচ্ছ মিষ্টি টিষ্টি দেওয়া হয়েছে। আর ওই যে তোমাদের দাদাভাই বসে বসে মিষ্টি খাচ্ছে আর টুকটুক করে একবার করে আমার দিকে তাকাচ্ছে। তো আমি ভয়ে ভয়ে ভিডিওটা অন করেছিলাম, আমার এটাই মনে হচ্ছিল যে ওর মা যদি কিছু বলে কিছু ভাবে, আমার শুধু এটাই মনে হচ্ছিল। তো যাই হোক, উনি ভীষণই ভালো, সত্যি কথা বলতে গেলে খুবই ভালো একজন মানুষ। আমার সঙ্গে তো ভীষণই ভালো বন্ডিং রয়েছে ওনার। যাই হোক, ওনারা এখন খাচ্ছেন, তোমরা দেখতেই পাচ্ছ। সেই মুহূর্তে আমি ক্যামেরাটা অন করেছিলাম। আর এই যে এখানে বসে রয়েছে ইনি হচ্ছেন আমার ঠাম্মা, তো গল্প সল্প করছিলেন আর কি। তো তারপর এই যে অবশেষে পাগলটাকে আমি একা পেয়েছি, আর বললাম চল একটু তোকে ভিডিওতে নিই, তোকে ভিডিওতে না নিলে কি করে ভিডিওটা সম্পূর্ণ হয়। তো এই আর কি বকবক করছিলাম। আর তোমাদেরকে তো আমি বলবো বলেইছিলাম ভিডিও শেষে যে ওরা কেন এসেছেন, তো সেটা অবশ্যই বলবো। তো ওরা এসেছে সবথেকে বড় কারণ হচ্ছে তোমরা তো জানতেই মাঝে কিছুদিন আমার শরীরটা ভীষণই খারাপ ছিল।
তো যার কারণে অনেক দিন থেকেই তোমাদের দাদাভাইকে আর কি বলছিলাম আসার জন্য। তো ও বলল যে তাহলে তোরও তো শরীরটা খারাপ, তো চল একদিন মাকে নিয়ে ঘুরেই আসি। এদিকে ওর মাও বলছিল আসার জন্য আর কি, আসবে বলছিল, আমার যেহেতু শরীরটা খারাপ। তো মেন কারণ হচ্ছে এইটাই, আমার শরীর খারাপের জন্যই এসেছিলেন। আর এখন আপাতত বিয়ের কোনো কথা হয়নি, তবে খুব শিগগিরই হবে এইটুকু আমি তোমাদের জানিয়ে রাখলাম। আর রেজিস্ট্রির ডেটটাও খুব শিগগিরই ফাইনাল হচ্ছে, এটাও আমি তোমাদের জানিয়ে রাখলাম। কিন্তু কবে হচ্ছে কি হচ্ছে এগুলো সমস্ত কিছু নেক্সট ভিডিওতে আমি তোমাদের জানাবো, অবশ্যই জানাবো। তো তারপর দেখো রাত্রি যেহেতু হয়ে গেছে আর ওদের যেহেতু গঙ্গা পার করে বাড়ি যেতে হবে, যার কারণে একটু তাড়াতাড়ি খেতে দিয়ে দিয়েছিল আর কি মা ওদেরকে। তো এখানে ওদের খাবারও প্রায় তুলে রেখেছে মা। দেখো লুচি, আলু ভাজা, চিকেন, মিষ্টি আরও অনেক কিছুই ছিল। তো যাই হোক, আর এদিকে দেখো ওদেরকে খেতেও দিয়ে দিয়েছে। আর ওই যে উনি বসে বসে এখন খাচ্ছেন, আর লজ্জায় লজ্জায় উনি তো আমাকে পরে ফোনে বলছিল যে আমার ভীষণই লজ্জা লাগছিল, নয়তো আমি আরও বেশ কিছুটা খেতে পারতাম। ওরকম করে সবাই আমার সামনে দাঁড়িয়েছিল, যার কারণে খেতে পারছিলাম না। মানে একদম লজ্জাবতী লতার মতো হয়ে গেছে, তোমরা তোর মুখটা দেখে বুঝতেই পারছো। আস্তে আস্তে খাচ্ছে, একটু একটু করে খাচ্ছে। আমি তো ওকে চিনি, ও কেমন করে খায়, কতটা খায়। তাই সত্যি কথা বলতে গেলে ও আমার দিকে তাকিয়ে ভীষণই হাসছিল আর এটাই বলছিল যে আমি আরও বেশি খেতে পারতাম, কিন্তু আমার লজ্জা লাগছিল, এই সমস্ত কিছুই আর কি বলছিল। তো যাই হোক, তারপর দেখো ওদের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। এবারে ওরা বেরিয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য। মনটা তো ভীষণই খারাপ হয়ে গেল আমার, কিন্তু কিছু করার নেই, যেহেতু এখন কিন্তু কিছু করার নেই, ওকে তো ওর বাড়ি যেতেই হবে। আর কালকে ওকে বেরিয়ে যেতে হবে ডিউটি যাওয়ার জন্য। তো মনটা ওই জন্য আরও ভীষণই খারাপ হয়ে গেছে। আর সেই দুপুরবেলা থেকে এই রাত্রি 9টা পর্যন্ত প্রায় একসঙ্গে ছিলাম, যার কারণে আরও ভীষণই কষ্ট হচ্ছিল। তো কিছু করার নেই। তো তারপর বলো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর নেক্সট ভিডিওটা দেখবার জন্য কে কে আগ্রহী হয়ে রয়েছো সেটাও অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো চলো আজকের মতো সবাইকে টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো।